বৈশাখ যেন শুরুই হতে চায় না ইলিশ মাছ ছাড়া, পান্তা ইলিশ হতেই হবে। আমরা বাঙালি, মাছ হিসেবে প্রথমে কিন্তু আমরা ইলিশটাকেই চয়েস করি। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে আমি আজকে হচ্ছে ইলিশ মাছগুলো আজকে থেকে প্রায় দুই দিন আগে অর্ডার করছিলাম। এটা হচ্ছে আমি আনছি আপনাদের চাঁদপুরহাট ইলিশের পেজ থেকে। তো ওনারা বরাবরই খুব ভালো ধরনের সার্ভিস দিয়ে থাকেন মানুষদেরকে। তো এখন হচ্ছে গিয়ে আমি ছয় কিলো মাছ অর্ডার করছিলাম। তো মাছগুলো এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, খুব সুন্দরভাবে ওনারা বরফ দিয়ে মাছগুলোকে মানে বরফের মধ্যে সুন্দর করে প্যাকিং করে তারপর হচ্ছে এগুলো দিছে। আর মাছগুলো এখনও অনেক খুব বেশি তরতাজাই দেখতে পাচ্ছি। আর প্রতিটা ইলিশ হচ্ছে গিয়ে এক কেজি করে, মানে একটা মাছ এক কেজি। তো এইরকম হচ্ছে ছয়টা মাছের ওজন হচ্ছে ছয় কেজি। তো যাই হোক, ভাবছিলাম যে হয়তো মাছগুলো আসতে একটু নরম হয়ে যাবে বা একটু গন্ধ হয়ে যাবে, কিন্তু এইরকম কিছুই না। আর এই এখান থেকে চাঁদপুর থেকে আমি আর অনেকবার মাছ আনছিলাম, তো মাছগুলো অনেক ভালোই পড়ছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা যেহেতু মাছ সবসময় খাই, তো বাঙালি হিসেবে আমাদের মাছের লিস্টের মধ্যে সববার প্রথমে এবং ফার্স্ট চয়েস থাকেই হচ্ছে ইলিশ। আর আমি হচ্ছে গিয়ে একটু মানে খুব বেশি ইলিশ মাছটা আমার খুবই ভালো লাগে। তো সবসময় কিন্তু এইরকমভাবে ইলিশ এনে খাওয়া যায় না। দেশীয় যে ইলিশটা মিলে, মানে পদ্মার ইলিশ ছাড়া, সেটা কিন্তু একটু ফ্লেভার হয়, বাট এতটা মজা লাগে না। তো আপনারাও যারা যারা আমার মতো ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন হচ্ছে আমি একটা মাছ হচ্ছে সুন্দর করে কেটে তারপর হচ্ছে বানিয়ে নেব, কারণ বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দেব, যাতে করে পাঁচ ছয় মাস রেখে আমি মাছগুলো খেতে পারি, কারণ প্রতিদিন তো আর ইলিশ মাছ রান্না করে খাবো না। পহেলা বৈশাখে আমাদের স্পেশাল যে খাবারটা থাকে সেটা হচ্ছে পান্তা ইলিশ। শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই পান্তা ইলিশ খেতে খুব বেশি পছন্দ করে। আর আপনি যদি পান্তা ইলিশ নাই খাবেন তাহলে আপনি বাঙালি কেন, সেটাই হচ্ছে বড় কথা। তো এখন হচ্ছে গিয়ে আমার আম্মা একটা মাছ সুন্দর করে কেটে তারপর হচ্ছে বানিয়ে নিছে। এই যে দেখুন, পিসগুলোও অনেক বড় বড় হয়েছে, যেহেতু মাছগুলো একটা মাছ এক কেজি করে সেজন্য পিসগুলো অনেক বড় হয়েছে এবং একটু পুর হয়েছে। তো আমি হচ্ছে গিয়ে আজকে আমার মেয়েটা খুব বেশি অসুস্থ, সেই জন্য হচ্ছে পুরোপুরিভাবে আপনাদেরকে মানে পুরোটা ভিডিও রান্না করে দেখাইতে পারি নাই, সেই জন্য আমি সরি। তবে যাই হোক, আমার আম্মা এই যে দেখুন ইলিশ মাছটা রান্না করছে এত সুন্দর করে। তো আমি বললাম যে আপনাদের সাথে যেহেতু একটু ভিডিওটা শেয়ার করি।
মানে ফ্লেভারটা এত সুন্দর আসতেছে। এই যে দেখুন খুব সুন্দর করে রান্না করছে। আর মায়ের হাতের ইলিশ খেতে কারই না ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে মাছগুলো রান্না শেষ। আর ইলিশ মাছের একটা টিপস হচ্ছে গিয়ে, ইলিশে কিন্তু বেশি জাল দিতে হয় না, কারণ ইলিশ মাছ কিন্তু ভাপে সিদ্ধ হয়ে যায়। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।